আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাদান আত্মশুদ্ধি, ত্যাগ ও ইবাদতের মাস। কিন্তু রমাদানের প্রকৃত বরকত তখনই লাভ করা সম্ভব যখন আমরা এই মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সাজিয়ে নেই, কারণ তিনি আমাদের জন্য চূড়ান্ত দৃষ্টান্ত, হৃদয়েরস্পন্দনহযরতমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের প্রথম পর্বে আমরা আলোচনা করব আলোকিত আদর্শে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা সাক্ষ্য দিয়েছেন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ ও চির উত্তম চরিত্রের অধিকারী, কেউ তার সমকক্ষ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে আদব ও শিষ্টাচার শিক্ষা দিয়েছেন এবং তিনি অতি উত্তম আদব ও শিষ্টাচার শিক্ষা দেন। তিনি আরও বলেছেন, ভালো ও উত্তম চরিত্রের পরিপূর্ণতার উদ্দেশ্যে আমাকে পাঠানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় নজরকে সংযত রাখতেন। তিনি উপরের দিকে দেখার চেয়ে নিচের দিকে বেশি দেখতেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের সাথে চলার সময় তিনি সবার আগে চলতেন না, তিনি আগে সালাম দিতেন, সারগর্ভ কথা বলতেন। কথা দীর্ঘ হতো না, আবার অতি সংক্ষিপ্তও হতো না। তিনি বলতেন, অনাবশ্যক কথা পরিহার করা ইসলামের সৌন্দর্যের অন্তর্ভুক্ত। যে আল্লাহ ও তার পরকালকে বিশ্বাস করে তার উচিত ভালো কথা বলা এবং চুপ থাকা। তিনি বলতেন যে মুমিনের চরিত্র সুন্দর, তার ঈমান ও বিশ্বাস পরিপূর্ণ। আমার কাছে সবচেয়ে প্রিয় এবং কিয়ামতে আমার নিকটতম সেই যে তোমাদের মধ্যে উত্তম চরিত্রের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুণ্য সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, উত্তম চরিত্রই পুণ্য। আরও প্রশ্ন করা হলো, আমলের মধ্যে কোন আমল উত্তম? তিনি বলেন, উত্তম চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদান্যতা ছিল প্রবাদ বাক্যের মতো। তার কাছে দেওয়ার মতো কিছু থাকলে কোনো সাইলকে খালি হাতে ফেরাতেন না। একবার এক সাইল তার পরিধানের পোশাকটি চেয়ে বসল। তিনি ঘরে ফিরে পোশাক পরিবর্তন করে পোশাকটি তাকে দিয়ে দিলেন। তার কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি না বলতেন না। একবার এক ব্যক্তি সওয়াল করলে দু পাহাড়ের মধ্যবর্তী উপত্যকার ছাগলগুলো তাকে দিয়ে দিলেন। সে ব্যক্তি আপন সম্প্রদায়ের কাছে গিয়ে বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা সকলে মুমিন হয়ে যাও, কেননা মুহাম্মদ এমনভাবে দান করে তারপর অভাবের আর কোনো আশঙ্কা থাকে না। কোনো লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুনিয়া পাওয়ার লক্ষ্যে এলে তার সাহচর্য ও ব্যবহারে দুনিয়ার চেয়ে দিন তার কাছে অধিক গুরুত্বপূর্ণ ও পছন্দনীয় হয়ে উঠত।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান খয়রাত সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বড় দানশীল। রমজানে যখন হযরত জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে আগমন করতেন এবং তাদের দুজনের মধ্যে কুরআন চর্চা হতো, তখন তার দানের পরিমাণ আরও অধিক হারে বেড়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টিসহ প্রবাহিত বায়ুর চেয়েও বড় দানশীল ছিলেন। একবার তার কাছে 90টি দিরহাম এলো। তিনি এগুলোর একটি বিছানায় রেখে বাকি সব বিতরণ করে দিলেন, কোনো সাইলকে ফেরালেন না। একবার হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পরিমাণ দিলেন যে যা বহন করতে তার কষ্ট হচ্ছিল। একবার আবু সুফিয়ান ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে তিনি 200 করে উট দিলেন। একবার মুআবিজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু খেজুর নিয়ে উপস্থিত হলে তিনি তাকে অনেকগুলো সোনা চাঁদি দিয়ে দিলেন। একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইলে তিনি বলেন, এখন আমার কাছে কিছু নেই, তবে তুমি আমার নামে বাকিতে কিনতে পারো, টাকা পয়সা এলে আমি তা পরিশোধ করে দেব। তিনি বলেছেন, ফজর হলে দুজন ফেরেশতার একজন বলে, হে আল্লাহ, যে ব্যয় করে আপনি তাকে প্রতিদান দিন। অপর ফেরেশতা বলে, হে আল্লাহ, যে ব্যয় করে না বরং হাত সংকুচিত করে রাখে, আপনি তার অর্থ সম্পদ ধ্বংস করে দিন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, হে বনি আদম, তুমি ব্যয় করো, আমি তোমার জন্য ব্যয় করব। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তাআলা তার বিনিময় প্রদান করেন, তিনি উত্তম রিজিক দাতা। আসুন আমরা তার সুন্নাহের আলোর পথে চলি, তার আদর্শকে ভালোবাসি এবং জীবনকে গড়ে তুলি ইসলামের সোনালী নির্দেশনায়। এ রমজানে আমাদের স্লোগান হোক, যদি তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো তবে তুমি হেদায়েত পাবে। আগামী পর্বে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে কোনো একটি অসাধারণ শিক্ষা সম্পর্কে, যা আমাদের জীবনকে করবে আলোকিত এবং আমাদের রমাদানকে করবে আরও অর্থবহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।